হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার ফল প্রকাশের পর থেকে শুরু হচ্ছে কলেজ একাদশ শ্রেণীতে ভর্তির প্রক্রিয়া। তো আমরা এখানে জানি যে দেশের অধিকাংশ কলেজ কিন্তু সরকার নির্ধারিত লটারি পদ্ধতির মাধ্যমেই ভর্তির কার্যক্রম পরিচালিত হবে। তবে ব্যতিক্রম কিছু কলেজ রয়েছে যারা ভর্তি পরীক্ষার মাধ্যমে তাদের কলেজে নির্বাচিত করে, যেমন Notre Dame college, Holy Cross college, Saint Joseph higher secondary college, Saint Gregory high school and college. তো দেখি তাদের রিকোয়ারমেন্টটা কী। তো প্রথমেই আমরা দেখব যে নটরডেম কলেজ, যেটা ঢাকার মতিঝিলে অবস্থিত। বিজ্ঞান বিভাগের মোট আসন রয়েছে 1810টি, ইংরেজি ভার্সনে 310টি, মানবিক বিভাগে 410টি আসন, ব্যবসায় বিভাগে 760টি আসন রয়েছে। এবং এখানে আপনাকে পরীক্ষার জন্য আপনার যোগ্যতা হচ্ছে জিপিএ 5 লাগবে বিজ্ঞান বিভাগ থেকে, মানবিক বিভাগ থেকে লাগবে হচ্ছে জিপিএ 3 এবং ব্যবসায় বিভাগ থেকে লাগবে জিপিএ 4। লিখিত পরীক্ষার জন্য আপনাকে যে সকল বিষয় পড়তে হবে, আপনি যদি বিজ্ঞান বিষয়ের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে পড়তে হবে বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান। মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিতে চাইলে আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান। ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে প্রস্তুতির জন্য আপনাকে পড়তে হবে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। এটা হচ্ছে নটরডেম কলেজের রিকোয়ারমেন্ট। আমরা যদি এগুলো ভালো করে পড়ি, আগে থেকে জানি, তাহলে কিন্তু অবশ্যই আপনার নটরডেম কলেজে একটা সিট থাকবে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। এরপর যারা হলিক্রস কলেজে পরীক্ষা দিতে চান, ঢাকার তেজগাঁও অবস্থিত কলেজটি আসন সংখ্যা হচ্ছে বিজ্ঞান বিভাগে রয়েছে 760টি আসন, ব্যবসায় রয়েছে 270টি, মানবিক বিভাগে রয়েছে 260টি আসন। তো আবেদনের যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 পেতে হবে, অবশ্যই উচ্চতর গণিত বা জীববিজ্ঞান থাকতে হবে। তারপরে হচ্ছে মানবিক বিভাগ থেকে জিপিএ 3, তারপরে হচ্ছে ব্যবসা বিভাগ থেকে জিপিএ 4 থাকতে হবে। তো এরপর লিখিত পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় যারা হচ্ছে আমরা বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবা তাদেরকে পড়তে হবে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান। মানবিক বিভাগ থেকে পড়তে হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ভূগোল, পরিণতি, অর্থনীতি, ঐতিহাস ও সাধারণ জ্ঞান। ব্যবসা বিভাগ থেকে পড়তে হবে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ ও সাধারণ জ্ঞান। তো সুতরাং তোমরা যারা হলিক্রস কলেজে চান্স পেতে চাও, আগে থেকে এই বিষয়গুলো খুবই ভালো করে প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে। আর এখান থেকেই প্রশ্ন হবে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। Saint Joseph higher secondary school আমরা মোহাম্মদপুরে অবস্থিত জানি। এখানে আসন সংখ্যা বিজ্ঞান বিভাগে 420টি, ইংরেজি ভাষণ রয়েছে 90টি, ব্যবসায় শিক্ষা রয়েছে 90টি, মানবিক বিভাগে রয়েছে 70টি। তো এখানে আবেদনের যোগ্যতা জিপিএ বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 লাগবে, ব্যবসায় বিভাগ থেকে 3.75 লাগবে, মানবিক বিভাগ থেকে 3.25 লাগবে। তো ভর্তির জন্য লিখিত পরীক্ষায় যে সকল বিষয় আপনাকে পড়তে হবে, বিজ্ঞান বিভাগ থেকে পড়তে হবে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত ও জীববিজ্ঞান। ব্যবসা বিভাগ থেকে পড়তে হবে বাংলা, ইংরেজি, গণিত, হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ ও ফিনান্স ও ব্যাংকিং। মানবিক বিভাগ থেকে পড়তে হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, আইসিটি এবং সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের মধ্যে বিশেষ করে ভূগোল ও পরিবেশ, ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে ভালো করে জানতে হবে। তাহলে আমরা কিন্তু সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে আমরা কিন্তু ভালোভাবে পরীক্ষা দিয়ে এখানে টেকার একটা সম্ভাবনা রয়েছে। সেন্ট গ্রেগরি হাই স্কুল কিন্তু এটা ঢাকার লক্ষ্মীবাজারে অবস্থিত। এখানে বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা 300টি, মানবিক বিভাগে 80টি, ব্যবসা শিক্ষায় 80টি। তো এখানেও যোগ্যতা হচ্ছে জিপিএ 5, বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 4.78 হলেই হবে, ব্যবসা বিভাগ থেকে জিপিএ 3.5 পয়েন্ট হলে হবে, মানবিক বিভাগ থেকে জিপিএ 2.5 পয়েন্ট হলেই দেখা যাচ্ছে এখানে তুমি ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো ভর্তি পরীক্ষার যে বিষয়গুলো, যেমন বিজ্ঞান বিভাগ থেকে তুমি যদি পরীক্ষা দাও, তোমার যা পড়তে হবে বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান। মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিলে তোমাকে পড়তে হবে বাংলা, ইংরেজি, আইসিটি, সাধারণ বিজ্ঞান ও সাধারণ জ্ঞান। ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে পড়তে হবে বাংলা, আইসিটি, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ। এগুলো পড়ার মাধ্যমে কিন্তু তুমি খুব সহজেই Saint Gregory high school and কলেজে চান্স করতে পারবে। এখন কথা হচ্ছে তোমাদেরকে যে চারটা কলেজে ভর্তির প্রক্রিয়া এবং হচ্ছে ভর্তি পরীক্ষার বিষয়গুলো দেখানো হলো। একাদশ শ্রেণীতে ভর্তির সময় অনেক শিক্ষার্থী অভিভাবক দ্বিধায় ভোগেন, কোন কলেজে আবেদন করবেন, কীভাবে প্রস্তুতি নেবেন। তাই সময় থাকতে সঠিক তথ্য জেনে রাখা জরুরি। তাই কিন্তু আমরা আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আপনাদের যে কোনো ধরনের কোনো সমস্যা, কলেজ ভর্তি সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের রয়েছে কমেন্ট বক্স, সেখানে কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সবগুলো উত্তর দেব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।